হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো। তো ফেব্রুয়ারি মাস চলে, কোনো খোঁজ খবর আছে? নেই। তারপর বিভিন্ন ধরনের স্ট্যাটাস মানুষের তো আসা শুরু হয়ে গেছে। VFS গ্লোবালের প্রতি আক্ষেপ এবং ইটালি এম্বাসির প্রতি আক্ষেপ, সবার এই আক্ষেপের মধ্যেই যাচ্ছে। কেউ কেউ হয়তোবা আন্দোলনের কথা বলতেছে, আবার অনেকেই, বেশিরভাগ মানুষ, আমার যেটা জিনিসটা ভালো লাগছে যে আন্দোলনের বিপক্ষে। আন্দোলন কেউই করতে চায় না, because যতবারই আন্দোলন হয়েছে তার ফলশ্রু বা প্রতিফলন কিন্তু ভালো হয়নি। আর এখন যা দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারিতে, এটা কনফার্ম, আমি আগেও বলছি আমার ভিডিওতে যে ফেব্রুয়ারিতে যদি তারা না পারে সব ফাইলগুলা ক্লিয়ার করতে, তাহলে এবছরও সেই অবস্থা যাবে যে অবস্থা গত বছর গিয়েছে। এগুলা দেখার তো কেউই নেই। যদি আমি বলি যে বড় বড় যারা উপদেষ্টা আছে, যদি তারাও যদি এগিয়ে আসে কোনো লাভ নেই, because Italy যেভাবে চলে সেভাবেই চলবে, ঠিক আছে? আপনি ইটালি যারা বসবাস করে তাদের প্রতি আপনি যদি জিজ্ঞেস করেন তাদের যে রুলস এন্ড রেগুলেশন, তারা এরকমই, ঠিক আছে? ইতালি প্রেফুত্রাতে বলেন, ইটালি প্রেফুত্রা বলবে বাংলাদেশের এম্বাসিতে সমস্যা, আর বাংলাদেশের এম্বাসি বলবে প্রেফুত্রাতে সমস্যা। তো এই দোষারোপ দিয়েই কিন্তু ওরা চলতেছে। এখন এটার কোনো উপায় নেই আপনার, যে আপনারা যারা প্রেফুত্রাতে বা যারা মালিকের অনেক ইমেইলের আশায় আছে বা মালিকরা সব বলতেছে যে আমি তো ইমেইলই পাই না, আমি তো কোনো ইনফরমেশনই পাচ্ছি না যে তোমার ফাইলটা একটু তাড়াতাড়ি কীভাবে আগাবে, সেই জিনিসটাই তো আমি বুঝতেছি না কোনো কিছু। আমি যদি প্রেফুত্রাতে যাই তাহলে দেখা যাচ্ছে যে আমাকে সেই বাংলাদেশি এম্বাসির সমস্যা বলে আমাকে মানে তাড়িয়ে দিতেছে, এরকম অবস্থা। তো দেখেন ইটালিতে যারা আছে তারা কিন্তু যে আপনি যে ইনফরমেশন, আমি আগেও বলছি, আপনি যতটুকু ইনফরমেশন জানেন তারাও ততটুকুই জানে, এর চেয়ে বেশি তারা জানে না, ঠিক আছে? আর বর্তমানে অনেক স্ট্যাটাস দেখতেছি, অনেক ফেসবুকে কমেন্ট দেখতেছি। তো আমি একটা কথা বলবো ভাই, যে ব্যক্তি আপনাকে বলবে যে আপনি রিজেক্ট হলে আপনি আপিল করবেন, আপিল করলে সমস্যার সমাধান হয়ে যাবে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এবং যেই এর পক্ষে আছে, আমি দেখছি যে আপনি এই রিসেন্টলি একটা স্ট্যাটাস দেখেন, আমি কেয়ার করবো না, যিনি বলছেন আমি দেখাই দিলাম, তিনি বলতেছেন যে তারও নাকি আপনার রেডি ফর কালেকশন আসছে। তো VFS গ্লোবাল তাকে বলছে, তো সেখানে বলা হয়েছে, যেখানে স্পষ্ট আকারে VFS গ্লোবাল বলে দিছে যে আপনার নুলস্তা পাওয়া যায়নি। যারা যারা এইসব কথা বলেন যে অফলাইন অনলাইন, অনলাইনে পাওয়া যায়নি, অনলাইনে পাওয়া যায়নি মানে কি? নুলস্তা বের হয়ে অনলাইনে, অনলাইন না পাওয়া মানে হচ্ছে এটা জাল, আপনি জাস্ট জাল, ঠিক আছে? এটা আপনার কপি করে বা আপনার নামটা শুধু বসিয়ে দিছে এভাবেই, এটাই হয়েছে, ঠিক আছে? এখন আপনার মালিককে VFS গ্লোবাল বলবেন যে আপনার মালিককে বলেন এটা অনলাইন করে দিতে। দেখেন এসব ফালতু কথা, দেখেন এসব ফালতু কথা VFS গ্লোবাল কখনোই বলবে না। রিআপিলের কথা বলতে পারে, আপিল করতে পারেন আপনি। আপিল করলেও এখন কিন্তু আমি আগেও বলছি অনেক ভিডিওতে, আপিল করে কোনো লাভ নেই। আপনি জাস্ট এখন আপনার রিজেক্ট হয়েছে, জাস্ট আপনি টাকা পয়সা লেনদেন ক্লিয়ার করে ফেলেন। এটা বারবার আপনাদের বোঝাতে হয়। আপনারা নিজেরাই আসলে নিজে মাইন্ডে কোন স্বর্গে বাস করতেছেন আপনারা। আপনার এটা রিজেক্ট হয়ে গেছে, রেডি ফর কালেকশন এসে পড়ছে, পাসপোর্ট আপনার হাতে, স্ক্যান কপি জমা দিচ্ছেন, পাসপোর্ট আপনার হাতে, আপনার রেডি ফর কালেকশন এসে পড়ছে, তো আর কি, এখানে তো আর কিছু আপনার থাকার কথা না। আবার এই এত বছর ঘুরলেন, তারপর আবার এই আপিলের পিছনে পিছনে আপনার দালাল আপনাকে ঘুরাবে, এটাই তো দালালরা চায়, তাই না? তো আপনার বেস্ট অপশন কি? তাকে তাড়াতাড়ি বলেন তার টাকা পয়সা লেনদেন ক্লিয়ার করে দিতে। যে কাজটা দিছেন সেটা হয়নি, শেষ কাহিনী শেষ, এখানে আপনার টাকা দিয়ে দিতে বলবেন, ঠিক আছে? That's the fact. আরেকটা কথা, একই বিষয় নিয়ে আর বারবার আসলে ভিডিও বানানো আসলে বিরক্তিকর লাগে। যেমন এটা নিয়েও আমি অনেকবার ভিডিও বানাইছি, তারপরও আজও গতকাল একজন নক দিয়ে আমাকে এই যে স্ক্রিনশটটা দিলাম, দেখেন এখানে তিনি হয়তোবা বিদেশ ছিলেন, তো তার পরিবর্তে আরেকজন VFS গ্লোবালে জমা দিছে এবং তাকে রিসিট দেয়নি। রেফারেন্স তিনি কিভাবে চেক করবেন তার ভিসা হইল কি না, তার কোনো ইনফরমেশন আসলো কি না, তো তিনি কীভাবে বুঝবেন রেফারেন্স নাম্বার যেহেতু তার কাছে নাই এবং তিনি জমা দিছেন কি না, যাকে দিয়ে কাজ করাইছেন তিনি জমা দিছেন কি না, সেইটা আসলে সেটা তিনি জানেও না, যেহেতু রেফারেন্স নাম্বার বা রিসিপ্ট তাকে দেয়নি। এখন বলতেছেন যে ভাই পাসপোর্ট তো কপি লাগে না, পাসপোর্ট কপি লাগে না, এখন স্ক্যান কপির জন্য ঠিক আছে, স্ক্যান কপি আপনি দিয়ে দিছেন, আপনার সুবিধা হয়েছে, এই জন্যই তো VFS গ্লোবাল এই কাজটা করছে, যেহেতু আপনার পাসপোর্ট যেহেতু জমা না দিতে হয়, স্ক্যান কপি যেহেতু জমা দিতে হয়, পরবর্তী পাসপোর্ট নিয়ে আপনি কোনো কাজ করতে চান, এমন না আপনি অন্য জায়গায় আসেন এখন অন্যজন দিয়ে আপনি স্ক্যান কপি জমা দিলেন, আচ্ছা ধরলাম আপনি যেভাবে হোক জমা দিছেন, তারপর আপনার রিসিট একটা থাকে, ওই রিসিটও নিলেন না। যদিও আমি বলছি এভাবে জমা দেওয়া যায় না, ঠিক আছে, আমি বারবার বলতেছি, অনেকে ডিফেন্ড করে বলবেন যে ভাই এটা জমা দেওয়া যায় যেভাবে হোক। দেখেন ভাই, আমি যেটা জানি ফ্যাক্ট কথা বলি, আপনার যদি রাবিশ করার কথা বলতে চান তো বলতে পারেন। আপনার আমার কমেন্টে অনেকেই কমেন্ট করে যে ভাই এই যে এটা তো ঠিক বললেন না। দেখেন আপনার পাসপোর্টের স্ক্যান কপি আপনি জমা দেন নাই, ঠিক আছে, অন্যজন জমা দিচ্ছে, এটা কীভাবে সম্ভব? আর যেটা অন্যজনে জমা দিচ্ছে এটা আর ইটালি এম্বাসি, স্পেসিফিক ইটালি এম্বাসিতে এটা সম্ভব না, অন্যান্য এম্বাসি বা অন্যান্য কান্ট্রিতে এরকম হতে পারে, ঠিক অথেন্টিকেটর লেটার লাগে, ঠিক আছে। VFS গ্লোবালের কথা আপনি কি শুনবেন? VFS গ্লোবাল হচ্ছে পাপেট, ঠিক আছে, VFS গ্লোবাল হচ্ছে একটা পাপেট। আপনার যে কাজটা VFS গ্লোবাল দেয় সে দেয়। এখানে আপনি যে বললাম যে এক লোক এই যে রিয়াপিলের কথা বলছে, VFS গ্লোবাল কি এসব সম্বন্ধে কিছু জানে? VFS গ্লোবাল ইটালি এম্বাসি যা বলবে তা করবে সে। এসব জিনিস নিয়ে আপনার না জেনে যে কমেন্ট করেন বা না জেনে এইসব পদক্ষেপ নেন, যে ভাইটি এখন বলতেছে যে ভাই আমি তো রিসিট মুটির কিছু দেয়নি, আমার দালাল মুলাল তো এখন যোগাযোগ নাই বা এমন কিছু, তো দালালকে ভাই ডাইরেক্ট বলেন যে দালালকে আপনার রিসিট দেখান, ঠিক আছে, রিসিট না দিলে আমি কোনো কিছু করবো না বা এমন কিছু আপনি দেখান। এইসব কথা আমাদের বলতে হয়। সরাসরি বলি, আপনার সাথে প্রতারণা করা হয়েছে, ঠিক আছে, আপনি যেই যার মাধ্যমে করছেন আপনার তো ভিসা হবেই না, তারপর হচ্ছে আপনার স্ক্যান কপি জমা দিছে কিনা, আপনি যে জমার টাকা দিছেন সেই জমার টাকাও খেয়ে ফেলছে দেখেন, বা আপনার এই স্ক্যান কপি এই কাগজপত্র হয়তো তার কাছেই আছে, আপনাকে জমাই দেয়নি, তো জমা দিলে তো আপনার রিসিপ্ট থাকতোই বা রেফারেন্স নাম্বার থাকতোই, তো আপনি কোনো কিছুই করতে পারতেছেন না। তো আর উচিত ছিল আগে ভিডিওগুলো দেখা এবং মানুষের ভিডিওগুলো দেখলে দেখুন এখন ব্লগাররা কি সচেতন করতে অনেক সাহায্য করে, এর চেয়ে বেশি তো করতে পারবে না। আপনাকে এসে বা হাতে ধরিয়ে কিছু খাওয়াই দেবে না, তাই না? আপনাকে ইনফরমেশন দিবে, এইটাই। ইনফরমেশন ছাড়া তো আর অন্য কিছু করতে পারবে না। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট কেউ পাচ্ছে না। দেখেন ভিসা তো দূরের কথা, অ্যাপয়েন্টমেন্টই অনেকে পাচ্ছে না। পাচ্ছে না মানে কি, সেই জানুয়ারি থেকে দেওয়ার কথা ছিল, তো এখন কিন্তু অ্যাপয়েন্টমেন্টের কোনো নামগন্ধই নাই। দেখবেন VFS গ্লোবাল থেকে কোনো নোটিফিকেশন আসতেছে না, সেটা আবার এম্বাসি থেকে কোনো নোটিফিকেশন আসতেছে না। অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে অনেকে তো নুলস্থা আছে এবং নুলস্থা ওই আপনার যে ৬ মাস মেয়াদ থাকে, মেইল তো করে রাখছেন আপনারা সেটা জানি, কিন্তু এগুলার তো আর হুদিস নাই, ঠিক আছে? বিভিন্ন নিউজ কিন্তু এই বছরের শুরুতে থেকেই আসতেছে। এবং বাংলাদেশকে জানেন যে হাঙ্গরি ওয়ার্ক ভিসার জন্য ব্যান করছে, তারপরে কিন্তু এখন ক্রোয়েশিয়া। বিদেশে অনেকে আছে যারা বেকার ঘুরে এবং বেকার না ঘুরে তারা এই যে এই ভিসার ব্যবসা শুরু করে দেয় এবং এইসব ভিসা ব্যবসা করে এই যে ওয়ার্ক পারমিট কালেক্ট করে কেউই বিদেশে বসে ওয়ার্ক পারমিট কালেক্ট করে এবং এজেন্সি খুলে বসছে এবং সেই এজেন্সিতে ওয়ার্ক পারমিটগুলো সাপ্লাই করে এবং বিভিন্ন ধরনের জাল ওয়ার্ক পারমিটগুলা এনে এই যে এই অবস্থাগুলো করছে, ক্রোয়েশিয়াও দিল ব্যান করে। আস্তে আস্তে আরও আরও ইউরোপের অনেক কান্ট্রি করবে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে, বা স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে না, অন্যান্য ভিসার ট্রাভেলের ক্ষেত্রে করেনি, বাট ওয়ার্ক ভিসার ক্ষেত্রে তো মানুষ তো ওয়ার্ক ভিসার মধ্যেই যেতে আগ্রহী, তাই না? তো এই যে বাঙালির পথ কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে এবং সেই বন্ধতার মাঝে ইটালি এখন কিছু কিছু ভিসা তো হচ্ছে এবং পরবর্তীতে যে আরও নিউজ খারাপ হবে না সেটা কেউ বলতে পারে না। তো সবাই সাবধান হয়ে যান। ইউরোপের চিন্তা এখন আপাতত আমি বলবো যারা করতেছেন তারা আপাতত না করাই ভালো। অন্যান্য কান্ট্রি, ঠিক আছে, ইউরোপটা একটু বাদ দেন, অন্যান্য মহাদেশে আপনারা ট্রাই করেন। অস্ট্রেলিয়া মহাদেশ আছে, কানাডা আছে, USA আছে, এগুলোতে ট্রাই করেন, ঠিক আছে? মোটামুটি আমি বলবো ইউরোপের এখন অবস্থা আসলেই এই ওয়ার্ক ভিসার ক্ষেত্রে কিন্তু ভালো না। আর আরেকটা জিনিস আমি চালু করতে যাচ্ছি রিসেন্টলি, ঠিক আছে, সেটা হচ্ছে আমি একটা অ্যাপ চালু করতে যাচ্ছি, যে অ্যাপের মাধ্যমে আপনারা চ্যাট করতে পারবেন, মানে চ্যাট রুম আকারে থাকবে এবং সেই রুমটাকে আমি একটা স্পেসিফিক ক্যাটাগরিতে ভাগ করে দেবো। একটা চ্যাট রুম চালু করব। চ্যাট রুম বলতে ধরেন আপনার যদি আপনি রাগুসার শহরে হয়ে থাকেন, যদি আপনি নাপোলি শহরে হয়ে থাকেন, যদি আপনি সালের্নো হয়ে থাকেন, প্রত্যেকটা চ্যাট রুম আলাদা আলাদা হবে। তো সেক্ষেত্রে আপনারা আমি ওইখানে লগ ইন রাখবো কি না আমি চিন্তা করতেছি। আমি চাইতেছি না লগ ইন মুগিন কোনো কিছু করতে, ডাইরেক্ট ওই রুমের ভিতরে ঢুকে আপনারা চ্যাট করে শুরু করে দিতে পারেন। কিন্তু আপনাকে অবশ্যই সেই এরিয়ার নুলস্থার অধিকারী হতে হবে, সেই তাহলে স্পেসিফিকভাবে আপনার এই জিনিসটা কাজ চলবে এবং খুব সুন্দর একটা অ্যাপস করব। আর যেহেতু আমার 90% ইউজার হচ্ছে মোবাইল ইউজ করে, তো সেক্ষেত্রে মোবাইল ফ্রেন্ডলি আমি এই অ্যাপসটা চালু করব। এবং সেটা অবশ্যই আমি কোনো অ্যাপস বলতে এটা ওয়েবসাইট অ্যাপস হবে এবং সেটা ওয়েবসাইটের মাধ্যমে আপনি লগ ইন করতে পারবেন। এবং লগ ইন করলে হবে কি, আপনি ডাইরেক্ট আপনি ওইখানে বিভিন্ন যার যে রুম প্রয়োজন, যার যে রুমের ব্যবস্থা আছে সেই রুমের ভিতরে ঢুকে আপনারা কমিউনিকেট করতে পারবেন। এটা Facebook গ্রুপের চেয়ে অনেক ভালো হবে, because আপনার আইডেন্টিটিটা শুধু অ্যাডমিন জানবে আর কেউ জানবে না। তো সেক্ষেত্রে এটা খুবই সিকিউর হবে। এবং ওইখানে আপনার বিভিন্ন ধরনের ফাইল শেয়ারিং আপাতত রাখছি না, because আবার ওটা অনেক সার্ভারের প্রবলেম হয়ে যাবে। আমি আপাতত আস্তে আস্তে চালু করবো। আপাতত চ্যাট করতে পারবেন আর ইমেজ দিতে পারবেন কিছু, ঠিক আছে? তো ওটার মাধ্যমে কি হবে, ওটার মাধ্যমে আপনারা একটা সাইটেই আপনারা বিভিন্ন অঞ্চলে নুলস্থা যারা আছে তারা ওই অঞ্চলের যারা অ্যাপ্লিক্যান্ট আছে তাদের সাথে চ্যাট করতে পারবেন রুমের মাধ্যমে। তো ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। বাই।